প্রয়োজন শেষ হলে ফ্রেন্ড সার্কেল একসময় ঠিকই লাইফ থেকে চলে যায়, কিন্তু ভাই বোনেরা আজীবন সাথে থাকে। আর আমি সবসময় চেষ্টা করি আমার ভাই বোনদের সাথে একটু স্পেশালভাবে সময় কাটাতে। So welcome to my happy life. আজকে তোমাদের সাথে শেয়ার করব যশোরে থাকলে আমরা ভাই বোনরা মিলে কত মজা করি। সন্ধ্যাবেলায় সবাই মিলে বের হয়েছি, পুরা যশোরে ঘুরবো এই জন্যে। তো প্রথমে আমি, আমার ভাই আর আমার বোন চলে যাচ্ছিলাম আমার কাজিনদের বাসায়, দেন ওদেরকে পিক করে আমরা সবাই মিলে একসাথে বের হব, এটাই আমাদের প্ল্যান ছিল। যশোরবাসী নিশ্চয়ই জায়গাটা চিনো, আমাকে অবশ্যই কমেন্ট করবে যে যশোরের কোন জায়গা এটা। তো যাই হোক, আমরা আমার কাজিনদের বাসায় চলে এসেছি। আর ওদের বাসায় আসলে ভাই আমাদের মিনিমাম আধা ঘন্টা এরকম বাইরে দাঁড়ায় থাকা লাগে।
হাই গাইস, আমরা ওয়েট করতেছি কখন আমাদের গেট খুলবে, এবং যখন গেট খুলবে তখনই আমরা গেট খুলবো। গেট খুললে গেট খুলবে, আর কি হবে।
মানে বেল দেই, তারপরে কল দেই, তারপরে এসে ওরা দরজা খুলে, এরকম অবস্থা। তো যাই হোক, ভেতরে যাওয়ার পর মেজম্মা আমাদেরকে একটু পেয়ারা মাখা দিল, তারপর একটু ড্রাগন ফ্রুটস দিল, তারপর চা বানাই দিছে, অনেক কিছু খাওয়া দাওয়া করছি সবাই মিলে। আর অনেকক্ষণ ধরে বাসার মধ্যে আগে আড্ডা দিছি। আমি চায়ের ভিডিও নিতে ভুলে গেছিলাম, পরে চা খেয়ে লাস্ট অল্প একটু ভিডিও ক্লিপ নিছি আর কি। তো যাই হোক, এরপর আমরা সবাই বের হয়ে গেলাম। আমি, আনিশা আর রশি একটা রিক্সায় উঠছি, আর পেছনের রিক্সায় হচ্ছে তামিম আর পড়শিক। কারণ আমরা যাওয়ার সময় বড় কোনো রিক্সা খুঁজে পাচ্ছিলাম না যে একটা রিক্সায় ধরতে পারবে আর কি সবাইকে। আমাদের একটা স্পেশাল রিক্সা আছে, আমরা যখন কাজিনরা একসাথে বের হই ওনাকে কল দেই, ওনার রিক্সাটা বড়, দেন আমরা পাঁচজন মিলে ওই রিক্সাটায় উঠি। আমরা ফার্স্টেই গিয়েছিলাম একটু নিচন মার্কেটে, তোমাদের সাথে যেই ভিডিওগুলো আমি শেয়ার করছিলাম শপিং হল, তো ওইটা আর কি, এখান থেকেই সবগুলো শপিং করছিলাম। আর এরপরে এই যে এই বড় রিক্সাওয়ালা মামাকে আমরা কল দিয়ে সবাই মিলে এক রিক্সায় উঠে আমরা বের হয়েছি। এখন সবার কাছে কোশ্চেন থাকতে পারে যে তোমরা এত রাত্রেবেলা কই যাও। আমরা আসলে কই যাই আমরা নিজেরাও জানি না। তখন মনে হয় অলমোস্ট 9:30 কি 10টা বাজে। আমরা জাস্ট র্যান্ডমলি রিক্সা নিয়ে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছি। দেখো পুরো যশোর শহর ফাঁকা হয়ে গেছে, কারণ এমনি শীতের রাত, আর এত রাত পর্যন্ত আসলে শীতের মধ্যে কেউ বাইরে থাকে না। বাট এই সময় রিক্সা নিয়ে ঘুরতে সব থেকে বেশি মজা, ট্রাস্ট মি, তোমরা একটু ঘুরে দেখতে পারো। তো এরপর আমরা RN রোডের এই একটা দোকানই খোলা পাইছি, যেখানে আমরা একটু রাত্রে মানে একটু খাওয়া দাওয়া করতে পারি। তো ওখান থেকে যাই হোক কোনো রকম খাওয়া দাওয়া করে শীতে কাঁপতে কাঁপতে বাসায় যাচ্ছি। আমার অবস্থা দেখলে বুঝবা যে বাইরে কি পরিমাণ ঠান্ডা ছিল, পুরা চাদর ঠাদর আমি একদম মাথার মধ্যে পেঁচাই নিয়ে তারপর বের হইছি। এরপর একটু চা খাওয়ার জন্য আমরা একটা পজ নিছি। আর এই দোকানের চা ভাই একদমই ভালো না, একদমই ভালো না। তোমরা যারা এই দোকান চিনো কেউ আইসো না, একদমই ভালো লাগে না আমার কাছে তো চা। বাট হ্যাঁ, পোড়া রুটিটা ভালো ছিল, বাট চা পুরা ঠান্ডা, মানে চায়ের কোনো ফ্লেভারই নাই। বাট এত রাত্রে যা পাইছি তাই আলহামদুলিল্লাহ।
দুই চাকার সাইকেল, সাইকেল যেদিন পুরান হইবে তাতে জং কি ধরি।
আমাদের সাথে তো আমাদের বিশিষ্ট সঙ্গীত শিল্পী তামিম সবসময় থাকেই, তো ওরে বললেও গান গাই, না বললেও গান গাই। মাঝে মাঝে আমরা খুবই বিরক্ত হই, মাঝে মাঝে অনেক ধৈর্য ধরে সহ্য করি। যাই হোক, সব ঘোরাফেরা শেষ করে আমরা এই যে বাসায় চলে এসেছি। বাসায় সবাই অলরেডি ঘুমায় পড়ছে, আমাদের কাছে চাবি ছিল, তো চাবি নিয়ে আমরা আর কি ভেতরে ঢুকবো। আর ওই দিন রাত্রে আমরা ঘুমাইছিলাম সবাই মিলে অলমোস্ট 5টার সময়, মানে আড্ডা ঠাড্ডা দিয়ে সব শেষ করে। তো যাই হোক, সবাই এখানে তোমাদেরকে বাই বলতেছে। সো আল্লাহ হাফিজ, thank you so much for watching. R please আমার ফেসবুক চ্যানেলটা তোমরা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।